জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের নামে করা হয় হত্যা মামলা। এরপর তাকে দেশে ফিরিয়ে আনতে দেয়া হয় আইনি নোটিশ। এসব বিষয়ে শুধু সাকিবই নয়, চাপে পড়েছে বিসিবিও। সাকিবের মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই চাপ থাকবেই। সাকিব বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার এবং এই মুহূর্তে জাতীয় একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পাকিস্তান সফরে আছেন। তবে বিসিবি সাকিবকে আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বোর্ড কর্তা বলছেন, সাকিব খেলা চালিয়ে যাবে। এক গণমাধ্যমে দেয়া বক্তব্যে বিসিবি প্রধান ফারুক আহমেদ বলেছেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, এরপরেও অনেকগুলো ধাপ আছে। তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তিনি খেলবেন। পাকিস্তান সফরের পর বাংলাদেশ দল ভারতে যাবে, সেখানেও তারা সাকিবকে চান। এছাড়া সাকিব তাদের চুক্তিভুক্ত ক্রিকেটার, প্রয়োজনে তারা তাকে আইনগত সহায়তা দিবে। গত ৫ আগস্ট আদাবরের পোশাক কারখানার কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলাম থানায় মামলা করেন। শেখ হাসিনা সহ আরও অনেকের সঙ্গে আসামি করা হয় সাকিবকেও। গেল সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাকিব। হত্যা মামলায় আসামি হওয়ায় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন এক আইনজীবী। ২৭ আগস্ট সেটার জবাবও দিয়েছে বিসিবি। সেখানে আইনজীবীদের মাধ্যমে সাকিবের পক্ষে বিসিবি তাদের দৃঢ় অবস্থানের কথা জানিয়েছেন।